বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে এটি একটা বিশেষ প্রতিবেদন, সেটা হচ্ছে আমাদের প্রিয় সবার জনপ্রিয় একটা অ্যাপ যার নাম হচ্ছে হোয়াটসঅ্যাপ। বেসিক্যালি সেটা মেটা কোম্পানি এখন ম্যানেজ করছে। এই মেটা জানিয়ে দিয়েছে যে আমাদেরকে তাহলে ভারত ছাড়তে হবে। নিউজ নিউজ এবং মিডিয়া এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ মেসেজের মধ্যে আমরা দেখছি বা নিউজ মিডিয়াতে, ইলেকট্রনিক মিডিয়াতে যে ভারতে বন্ধ হবে হোয়াটসঅ্যাপ। বড় সিদ্ধান্ত জানিয়ে দিল কোম্পানি, মানে বিশাল একটা নিউজ নিউজ দিয়ে দিল যে ভারত থেকে হোয়াটসঅ্যাপ পালিয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে বা ছেড়ে যাচ্ছে। এক্স্যাক্টলি এরকম নয়। ভারতবর্ষের নতুন একটা আইন প্রণয়ন করা হয়েছে IT থেকে, ইনফরমেশন টেকনোলজি থেকে, যে বিভিন্ন যে এরকম অ্যাপসগুলো আছে যেগুলো থেকে মানুষ নিজেদের মধ্যে চ্যাটিং করেন, মানে আলাপ আলোচনা পাইচারিতা করেন, সেইখানে সমস্ত সিকিউরিটি, সমস্ত ফিচার মেনটেন করার পরেও এরকম একটা অবস্থা থাকতে হবে যেখানে ভারত সরকারের এই IT মন্ত্রক নিজের প্রয়োজনে মানুষের মেসেজগুলোকে ডিক্রিপ্ট ডিক্রিপ্ট করতে পারে। তা নিয়েই সবচেয়ে বড় সমস্যা। আপনাদেরকে এবার খুলে বলার চেষ্টা করি, যতদূর আমি বুঝেছি তা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এক্স্যাক্টলি এই ডিক্রিপশনটা কি। ধরুন আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে দাদা আমি একটা এইপিএস এর আইডি নিতে চাই, আমি একটা মাইক্রো এটিএম নিতে চাই, যে দেখুন এই ধরনের একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিতে চাই। মানে দু ধরনের জিনিস এখানে হয়েছে। আপনি আমাকে লিখে কিছু মেসেজ পাঠিয়েছেন এবং আপনি আমাকে একটা ফটো পাঠিয়েছেন যে এইরকম একটা ডিভাইস চাই। সেখানে কি হয়, আপনি যখন আমাকে সেই ফটোগুলো পাঠালেন বা মেসেজগুলো পাঠালেন, যখন আমার মোবাইলে সেই আমি পড়তে যাই মেসেজগুলো, সেই মেসেজগুলো আপনি যা পাঠিয়েছেন ঠিক আমি তাই পড়তে পারি। কিন্তু সেন্ডার এবং রিসিভারের মিডলম্যান যে আছে, মিডলম্যান কে আছে? হোয়াটসঅ্যাপ, মেটা, এই দুটো অর্গানাইজেশন আছে যারা মিডলম্যান। তারা এই মেসেজগুলা ওনাদের কথা মতো বা ওনাদের নিয়ম অনুযায়ী যখনই আপনি মেসেজ লিখেন, দেখেন বা পড়েন, তখন দেখবেন নিচে বা উপরে হঠাৎ হঠাৎ লেখা আসে যে your message is end to end encrypted. End to end encrypted হওয়াতে কি হয়, আপনি যা পাঠিয়েছেন আর আমি যা পেয়েছি তার মিডলে যারা বসে আছে তারা সেই মেসেজগুলো দেখতে পায় না। ধরুন আপনি দু লাইন আমাকে লিখেছেন যে দাদা আপনি কীরকম আছেন বা আপনি কেমন আছেন, তো যখন এই মেসেজটা মানে এনক্রাইপ্ট হয়ে যায় মিডলম্যানদের কাছে, তখন সেই মেসেজটা ধরুন লিখেছিলেন আপনি ছয় অক্ষরে, দেখা গেল যে সেই মেসেজটা এনক্রিপ্টেড হয়ে ছ হাজার অক্ষরে কনভার্ট হয়ে গেছে। মানে মধ্যে অনেকগুলো চিহ্ন, অনেকগুলো ওয়ার্ড, অনেকগুলা লেখা ওয়ার্ড লেখা আছে। এক্স্যাক্টলি যা মেসেজটা লেখা আছে সেই মেসেজটা পড়ার ক্ষমতা কারোরই নেই, মানে কেউ এই মেসেজটা পড়তে পারছে না এক্স্যাক্টলি মিডলে যারা বসে আছেন। তো আমি আপনি আমাকে লিখে পাঠালেন দাদা কেমন আছেন, মিডলে যারা আছে তারা এক্স্যাক্টলি ডিক্রিপ্টই করতে পারছে না যে কি আছে, এবং আপনি আমি যখন মেসেজটা পড়তে যাচ্ছি তখন আমি ঠিক ওইটাই পড়ছি যা আপনি পাঠিয়েছেন, ওইটা হচ্ছে end to end encrypted message. তো মানে আমার আপনার লেখা এবং আমার লেখা বা আমার পড়া এবং আপনার কথার পরিবর্তে আমার রিপ্লাই দেওয়া, দুটো এনক্রিপ্টেড মানে খুব সিকিউর, মানে আপনি যা লিখছেন আর আমি যা পড়ছি, আর আমি যা লিখছি আর আপনি যা পড়ছেন, সেটা দুজনের মধ্যেই সীমাবদ্ধ এবং সিকিউর করা আছে, সেটা মেটার মতে বা হোয়াটসঅ্যাপের মতে। বাকিটা ওরা আমেরিকান অর্গানাইজেশন, ওনারা আদৌ মেসেজ পড়তে পারেন কি পারেন না, বা আদৌ ওই মেসেজগুলো ডিক্রিপ্ট করতে পারেন কিনা। ডিক্রিপ্ট মানে মিডলে যারা বসে আছেন তারা ওই মেসেজটাকে এক্স্যাক্টলি কী লিখেছে রিসিভার আর সেন্ডার আর কি পড়ছে রিসিভার, সেটা আদৌ ওনারা পড়তে পারে কি পারে না, এটা তো ওদেরই ব্যাপার, কারণ ওদের মেইন ডেটা সেন্টার তো ওদের কাছেই, আমেরিকার কাছে। তো ভারত সরকার নতুন একটি আইন এনেছে যে আপনি সব কিছু করুন, কিন্তু মিডলে প্রয়োজন মতো আমরা যদি ডিক্রিপ্ট করতে পারি, এই নিয়মটা আপনাদেরকে দিতে হবে। এবার হোয়াটসঅ্যাপ তার পরিবর্তে কি বলছে দেখুন, ভারত সরকারের পক্ষে একটি নতুন আইন আনা হয়েছে দিল্লি হাইকোর্টে, একটি সেই আইনের অধীনে এক রায় চ্যালেঞ্জ করে হোয়াটসঅ্যাপ তথা মেটা, মানে যে আইন ভারত সরকার এনেছে তার এগেনস্টে হিসেবে উকিল বা লয়ার ধরেছেন মেটা, এবং সেই লয়ার বলছে কোম্পানি হয়ে কোম্পানির হয়ে তেজস্কারী একজন অ্যাডভোকেট, উনি বলছেন আমাদের যদি এনক্রিপশন ভাঙতে বলা হয় তাহলে হোয়াটসঅ্যাপ বন্ধ করতে হবে। মানে বিশাল বিষয়। ভারতের নব্বই কোটির বেশি হোয়াটসঅ্যাপ ইউজার আছে, মানে তাদের মানে মানসিকতা এবং তাদের সেই মেজাজ কি পর্যায়ে গেছে যে ওরা প্রয়োজনে ভারত ছেড়ে চলে যাবে। আদৌ সেটা কিন্তু গল্প, কারণ ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের বড় বাজার দখল করে আছে ভারত, মানে ভারত থেকে অনেক বেশি মুনাফা ওনারা কামাই করেন। যদি চলেও যায় আমার মনে হয় না খুব বেশি সমস্যা ভারতবাসীর হবে, কারণ যেহেতু চীনের মতো দেশ, আর যারা আমাদের থেকে আরো দশ কোটি বিশ কোটি চল্লিশ কোটি মানুষ নিয়ে চলাফেরা করছে, তাদের দেশে যেহেতু হোয়াটসঅ্যাপ না থাকাতে কোনো সমস্যা হয় না, আর সমস্যা হলেও কি প্রাণ তো যাবে না। মার্কেটিং স্ট্র্যাটেজি আমরা বার করে নেব, আরও প্রচুর সফটওয়্যার ভারতে বানানোর মতো ক্ষমতা ভারতবর্ষের কাছে আছে, না হলে নাই হবে। মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে শুধুমাত্র তার গোপনীয়তা নীতির জন্য যা কোম্পানি সরবরাহ করে। ভালো কথা, মানুষ যখন মেসেজ করবে তা এনক্রিপ্টেড থাকবে, কিন্তু ভারত সরকার মানে যে দেশ চালায় সেই যদি জানার অধিকার না থাকে যে এক্স্যাক্টলি দুটো উগ্রবাদীর সঙ্গে দুটো, এ ধরুন একটা উগ্রবাদী ধরা পড়লো, সে কি মেসেজ পাঠাচ্ছে আর কি মেসেজ রিসিভ করছে তা যদি ডিলিটেড থাকে তা তো পড়তে হবে অ্যাজ এ মিডিয়েটার ভারত সরকারকে, তা যদি নাই পড়তে হবে তাহলে কি হবে? তো ক্রাইম সিন বা ক্রাইম রিপোর্ট কিছুই পাওয়া যাবে না। তো সেই জায়গায় যখন একটা দেশের জন্য তার সিস্টেম সর্বোচ্চ, সরকারে যেই থাকুক, যেহেতু সেই যেই সিস্টেম চলছে ভারত চলছে তো ভারত সরকারের দ্বারা, তো সেই সরকার যদি পড়তেই না পারে এক্স্যাক্টলি যে ক্রিমিনালরা কী রকম অফেন্স এখানে ক্রিয়েট করছে বা মানুষ কী ধরনের ভুল মেসেজ মানুষকে পাঠাচ্ছে এবং এইগুলা কে পাঠাচ্ছে এক্স্যাক্টলি, সেটা যদি নাই জানতে পারে, তাহলে আমার মনে হয় হোয়াটসঅ্যাপ যদি বন্ধ হয়ে যায় তাতে বিশেষ কিছু ব্যথা পাবার নেই। আর এটা বলে দিই, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক কখনো ভারত ছেড়ে যাবে না, কারণ ওরা যদি ভারত ছেড়ে চলে যায় ধরুন তাদের এক অঙ্গ ওই প্যারালাইজড হয়ে যাবে। কী কারণে হোয়াটসঅ্যাপে এমন জানিয়েছে? আরেকবার বলছি, ভারত সরকারের নতুন IT নিয়ম হোয়াটসঅ্যাপকে চ্যাটগুলি ট্রেস করতে এবং বার্তাগুলি যারা পাঠিয়েছেন তাদেরকে শনাক্ত করতে বলা হয়েছে। মানে নতুন আইন অনুযায়ী ফেসবুককে এবং হোয়াটসঅ্যাপকে বলেছে যে যে মেসেজ পাঠিয়েছে এবং যে মেসেজ রিসিভ করছে তাদেরকে তাদের মেসেজগুলো যাতে আমরা ট্রেস করতে পারি সেগুলো তোমাদের করতে হবে। whatsapp জানিয়েছে এটি তাদের প্রাইভেসি পলিসি এবং এনক্রিপশন ব্যবস্থাকে দুর্বল করে। ওরে ভাই, প্রাইভেসি পলিসি কে কার কাছে? প্রাইভেসি পলিসি সাধারণ মানুষের কাছে, প্রাইভেসি মানুষ কারো প্রাইভেসি সাধারণ মানুষের কাছে চলে যাচ্ছে না, প্রাইভেসি সিস্টেমের কাছে যাচ্ছে, সিকিউরিটির কাছে যাচ্ছে, যেটা দেশ মেনটেন করে। তাই তারা এই এনক্রিপশন ভাঙতে পারবে না। প্রাইভেসি শনাক্তকরণের মধ্যে ভারসাম্য চায় সরকার। কেন্দ্র জানিয়েছে অনলাইন সুরক্ষা ও ক্ষতিকর কন্টেন্ট রুখতে মূল ব্যক্তিকে শনাক্ত করা জরুরি। হ্যাঁ সত্যি, কে এই মেসেজটা প্রথম টাইপ করেছে বা এই মেসেজটা কে ডিজাইন করেছে তা জানা খুব বেশি প্রয়োজন। যারা সমাজে ভুয়া তথ্য এবং হিংসা ছড়াচ্ছে তাদের চিহ্নিত করা সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোর দায়িত্ব সত্যি হওয়া দরকার। সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে ট্রেস করার জন্য কিছু মেকানিজম বা প্রযুক্তি আনা উচিত। ভারত সরকার বা সিস্টেম বা IT department বলছে না যে তোমরা পালিয়ে যাও, আমাদের দেশ ছেড়ে চলে যাও, বলছে যে তোমরা যদি আমাদের দেশে ব্যবসা করো তাহলে আমাদের দেশের সুরক্ষা তোমাদেরকে দেখতে হবে, এটা তোমার দায়িত্ব। তবে বিষয়টি জটিলতা বুঝতে পেরে প্রাইভেসি শনাক্তকরণের মধ্যে ভারসাম্য বজায় রাখার কথা জানিয়েছে দিল্লি হাইকোর্ট। শেষ পর্যন্ত দিল্লি হাইকোর্ট জানিয়েছে এটা আপনাদের করতে হবে। তাহলে কি ভারত বন্ধ হবে whatsapp? প্রশ্ন আসছে। উত্তর হচ্ছে দিল্লি হাইকোর্ট এনক্রিপশন ভাঙা যাবে না বলে জানিয়েছে মেটা। দিল্লি হাইকোর্টে এনক্রিপশন ভাঙানো ভাঙা যাবে না বলে জানিয়েছে মেটা, যদিও এর পাল্টা যুক্তি দিয়েছে সরকারও। যুক্তি দিতে ছাড়েনি। আনুষ্ঠানিকভাবে এখনও কিছু ঘোষণা করেনি কোম্পানি। তাছাড়া whatsapp সবথেকে বেশি ব্যবহারকারী রয়েছে ভারতই, তাই দেশে হোয়াটসঅ্যাপের যে সম্পূর্ণভাবে বন্ধ হবে তা এখনও সত্যি বলা যাচ্ছে না। আমার মনে হয় না বন্ধ হবে, কিন্তু যদি এরকমই পরিস্থিতি হয় যে আমরা সরকারের নীতি বা নিয়ম মানব না, তাহলে তো বন্ধ হওয়াই দরকার এবং আমাদের সামনে সেরকম প্রযুক্তি থাকা দরকার। আপাতত আমরা টেলিগ্রাম অনেকেই ব্যবহার করছি, হয়তো তা পপুলার হবে, নয়তো দেশীয় প্রযুক্তিতে হোয়াটসঅ্যাপের কোনো মতো কোনো মেসেঞ্জার ভবিষ্যতে আমরা পেতে যাব। তবে যদি whatsapp নাও যায় আর ফেসবুক নাও যায়, এটা কিন্তু বলাই যাচ্ছে যে ভারতে কোনো না কোনো এরকম অ্যাপ উঠে আসবেই যে হোয়াটসঅ্যাপের মতো ফেসিলিটি ভবিষ্যতে দিতে পারবে। আশা করছি এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতি ভিডিওটিতে কমেন্ট লাইক করতে ভুল করবেন না। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করে জানাতেও ভুল করবেন না। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখছি, আপনারা অবশ্যই রেগুলার fintech সম্বন্ধে আপডেটেড থাকতে আমাদের Telegram channel team tech support অফিসিয়ালটি subscribe করে নেবেন। এছাড়া যারা এই চ্যানেলটিতে নতুন আছেন, যারা বাংলা ভিডিও বেশ কিছুদিন ধরে দেখছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ভিডিওটিতে শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখা এবং শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।